নমস্কার বন্ধুরা, Biswajit Fishing তরফ থেকে আজকের একটা নতুন রেসিপি দিচ্ছি। ভালোই শীত পড়েছেন বুঝতেই পারছেন, তা শীতের জন্যে আজকের একটা নতুন তেল দিচ্ছি। তা তেলটা কোনোদিন জমবে না, যেরকম খুশি ফেলতে পারেন, যেখানে খুশি ফেলতে পারেন। তা ফেলার জন্যে কী কী লাগছে সেই জিনিসটা আমি দিচ্ছি, দেখুন। প্রথমেই লাগছে নারকেল পচা। এই দেখুন, আমি এই নারকেল পচার তেল তুলে নিলাম। এই দেখুন, একশো গ্রাম নারকেল পচার তেল তুলে নিয়েছি। তারপরে লাগছে বাদাম তেল একশো গ্রাম, বাদাম তেল একশো গ্রাম, দেখুন বাদাম তেল একশো গ্রাম। আচ্ছা, তারপরে লাগছে রিফাইন তেল। দেখুন রিফাইন তেল একশো গ্রাম, রিফাইন তেল একশো গ্রাম লাগছে আপনার। একশো গ্রাম ঘি, যে কোনো ঘি ইউজ করতে পারেন। আমার এটা কমে গেছে বলে আমি দুটো দুটো পঞ্চাশ পঞ্চাশ নিয়েছি, একশো গ্রাম, ঠিক আছে। লাগছে খেজুরের গুড়, খেজুরের গুড় একশো গ্রাম। চার ছিপি রাম লাগছে, চার ছিপি রাম, দেখছেন। এরপরে লাগছে মধু, দেখুন মধু হচ্ছে পঞ্চাশ গ্রাম মধু। দেখুন এই একশো গ্রাম নারকেল পচাটা নিয়ে নিয়েছি। দেখুন একশো গ্রাম নারকেল পচাকে কী করছি, এ সিলভার কাতলা সব রকম মাছ খাবে, সব জাতীয় মাছ খাবে। দেখলেন নারকেল পচাটা আমি নিয়ে নিলাম, এটা আমি পরে কাচিয়ে নিচ্ছি। এর উপরে দিয়ে দেবো একশো গ্রাম রিফাইন তেল। এটা কোনো ভাজাভুজির দরকার নেই, কিচ্ছু ভাজার কিচ্ছু নেই। এই জিনিসটা জমবে না, ভালো সিলভার কাপ কাতলাই শীতের জন্য খুব ভালো খাবে। এই দেখুন একশো গ্রাম রিফাইন তেল দিয়ে দিলাম আমি, কেমন? একশো গ্রাম রিফাইন তেল দিয়ে দিলাম, ঠিক আছে। একশো গ্রাম রিফাইন তেল দেওয়ার পরে একশো গ্রাম বাদাম তেল দেবো, একশো গ্রাম বাদাম তেল। দেখলেন একশো গ্রাম বাদাম তেল দিয়ে দিলাম। এর উপরে দেবো একশো গ্রাম ঘি। একশো গ্রাম ঘি দিয়ে দিলাম। ঘি দেওয়ার পরে এই দিয়ে দিচ্ছি মধু, একশো গ্রাম, পঞ্চাশ গ্রাম মধু। এই দেখুন পঞ্চাশ গ্রাম মধু, দেখলেন পঞ্চাশ গ্রাম মধু দিয়ে দিলাম। মধু দিয়ে দেওয়ার পরে এবার দিয়ে দিচ্ছি একশো গ্রাম গুড়, খেজুরের গুড়, ভালো খেজুরের গুড়। এই দেখুন একশো গ্রাম আমি খেজুরের গুড় দিয়ে দিচ্ছি।
দেখলেন, একশো গ্রাম খেজুরের গুড় দিয়ে দিলাম, একশো গ্রাম খেজুরের গুড় দিলাম। রাম রাম, এই দেখুন রাম দেবো চার ছিপি, এক দুই তিন চার, চার ছিপি রাম দিয়ে দিলাম। চার ছিপি রাম দেওয়া হয়ে গেল। এই তৈরি হয়ে গেল আপনাদের মদন রস। এই তৈরি হয়ে গেল মদন রস। এই মদন রস তৈরি হয়ে গেল আপনাদের। এটাকে চামচ দিয়ে ফেটে দেবেন। এই দেখুন, এরকম চামচ দিয়ে ফেটে দেবেন। আজকে তৈরি করবেন, কালকে ছিপ ফেলবেন। আজকে তৈরি করবেন, কালকে ছিপ ফেলবেন, ঠিক আছে? এ কোনো যে যাকে দিতে হবে এতে দিতে হবে, কিচ্ছু করতে হবে না। আজকে তৈরি করছেন, কালকে ছিপ ফেলে দেবেন, কিচ্ছু হবে না। আর কেরাম মাছ খায় আমাকে ফোন করে জানাবেন, ঠিক আছে? আমি ডিসপ্লেতে আমার নাম্বার দিয়ে দেবো, সেই নাম্বারে আমাকে ফোন করে জানাবেন মদন রস কিরম হয়েছে। আজকের মতন ইতি। আর আমি আগে বানিয়েছিলাম মদন রস, এই দেখাচ্ছি আপনাকে। এই হচ্ছে আমার আগের মদন রস, ঠিক আছে? এই দেখুন, আমি মদন রস যে আগে তৈরি করেছিলাম, এই দেখুন জিনিসটা এরম হবে, জিনিসটা এরম হয়ে যাবে। এই দেখুন, আমি তৈরি করে ছিপ ফেলেছি, ছিপ ফেলে এতটা আছে এখন অবধি, এখন মোটামুটি এখন একটা পাশে ছিপ ফেলতে পারবো, এখন একটা পাশে ছিপ ফেলতে পারবো। এই জিনিসটা এতই মাছে পছন্দ করছে, আপনারা করুন, করে ফেলে দেখুন, খুব ভালো রেজাল্ট দিচ্ছে। এই দেখুন জিনিসটা কিরম হয়েছে, দেখুন, এই দেখুন, দেখছেন এরম হবে জিনিসটা। নারকেল পচা যত সাদা হবে, নারকেল পচা যত সাদা হবে তত জিনিসটা ভালো হবে। কেন আমার সাদা নারকেল পচা আগেরটা ছিল, আমি দিয়ে দিক করেছিলাম, এবারে লাল নারকেল পচা দিয়ে আপনাদের দেখালাম, ঠিক আছে? জিনিসটা যত নারকেল পচা সাদা হবে তত ভালো হবে, নারকেল পচার তেল যত সাদা হবে তত ভালো হবে। এতে কোনো নারকেল তেল ইউজ হলো না, এটা শীতের জন্যে, এ জিন্দেগিতে বসবে না। জিনিসটা করুন, করে ছিপ ফেলুন, ফেলে কেমন কি মাছ খাচ্ছে দেখে তারপরে বিশ্বজিৎ ভাইকে ফোন করবেন যে বিশ্বজিৎ ভাই জিনিসটা কেরম হয়েছে, বিশ্বজিৎ ভাইকে জানাবেন। আর জিনিসটা যদি জিনিসটা যদি ভালো হয় একটা লাইক, একটা শেয়ার আর এক সাবস্ক্রাইব করতে ভুলবেন না, ঠিক আছে? মনে করে সাবস্ক্রাইবটা করে রাখবেন চ্যানেলটা, তাহলে নিত্য নতুন ভিডিও দেখতে কোনো অসুবিধা হবে না আপনাদের। আজকের মতন ইতি, ধন্যবাদ।